নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে একটা সম্পূর্ণ নিরামিষ হেলদি রেসিপি নিয়ে এসেছি। তো এই রেসিপিটা পনিরের রেসিপি। তো পাঁচ মিশালি সবজি দিয়ে, শীতের সিজনের সবজি দিয়ে আমি এই রেসিপিটা বানাবো। তো এই রেসিপিটা দেখুন, আর একেবারে মশলা ছাড়া রেসিপিটা বানাবো। তো তার জন্য দেখুন এখানে মেন উপকরণ পনির, আর এখানে নিচ্ছি ক্যাপসিকাম, টমেটো, আলু, মটরশুঁটি, গাজর আর বিনস। তো এখানে ফুলকপি আরও মিষ্টি সবজি নিতে পারেন। তো আমি এই সবজিগুলো প্রথমে গরম জলে সেদ্ধ করে নিচ্ছি একটু। তো এটা 50% মতো সেদ্ধ করব, বেশিক্ষণ করার দরকার নেই, আর এটা বেশি ভাজবও না। তো এদিকে আমি আরেকটা কড়াইয়ে তেল চাপিয়ে দিয়ে দেখুন জিরে, গোটা জিরে, তেজপাতা আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে ফোড়ন দিয়ে প্রথমেই ক্যাপসিকাম আর টমেটোটা আমি একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে এই যে এদিকে আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে, তো এটা আমি এবার ছেঁকে নিলাম জল থেকে। এবার আমি তেলে দিয়ে দেবো। তো এই রেসিপিটা খুব কম সময়ে হয়ে যায়। তো যেহেতু এখানে সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তাই সবজিটা রান্না করতে বেশিক্ষণ টাইমও লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই রান্নাটা সবার ভালো লাগবে, যারা একটু কম মশলা খান তাদের পক্ষে তো খুবই উপকারী। তো দেখুন একটু নুন দিয়ে আমি সবজিগুলো একটু নেড়ে নিলাম। আর এখানে আমি শুধু এখানে ব্যবহার করছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা হাফ চামচ মতো দিয়ে সবজির সঙ্গে আর একবার নেড়ে চেড়ে নিলাম। এরপর আমি এটা আমি খুবই কম সময় একটু নেড়ে দিয়ে দিলাম জল, কারণ এটাই খুব একটা সবজি মশলা কষার মতো কোনো কিছু নেই, খুব সিম্পল একটা রেসিপি। তো দেখুন জল দিয়ে আমি এর মধ্যে একটুখানি এই সময়টা একটুখানি ফুটতে দেবো, যাতে জলটা ফুটে যায়। তো ততক্ষণ পর্যন্ত ওয়েট করলাম। তো এখানে দেখুন 1 থেকে 1.5 মিনিট মতো ফোটার পরই এতে আমি এই প্রথমে সবজিগুলো দেখিয়েছি, দেখুন সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, তো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো আরও পরপর যেটা আছে প্রসেসটা তা হতে হতেই হয়ে যাবে। তো দেখুন গাজর যখন সেদ্ধ হয়ে গেছে তো সবই সেদ্ধ হয়ে যাবে আশা করছি। তো এবার আমি দিয়ে দিলাম পনিরটা। পনির কিন্তু কোনো রকমভাবে ভাজা নয়, কাঁচা। আর এই পনিরটা খুবই ফ্রেশ পনির, ওই তো এটা ঘরোয়া একটা পনির। তো এই পনিরটা আমি সবজির মধ্যে দিয়ে এটা দিয়ে দিলাম। আর তারপরে আমি দিয়ে দিলাম 1 কাপ মতো দুধ। তো দুধটা এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি আমি। তো দুধ আপনারা যে কোনো দুধই নিতে পারেন, তো আমি গুঁড়ো দুধই এটা করছি, কারণ আমার এটাই অ্যাভেলেবেল ছিল। তো দেখুন দুধটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম 2 চামচ মতো চিনি। তো চিনিটা যদি কেউ চিনি না খেতে চান বা পছন্দ না করেন তাহলে অল্প পরিমাণ দেবেন বা অ্যাভয়েড করে নেবেন। তারপরে আমি এটা একটুখানি আঁচ কমিয়ে মিনিট 2 থেকে 3 রেখে দেব কম আঁচে, যাতে সবজিটার সঙ্গে সব রকম মশলা অ্যাড হয়ে যায়। আর এদিকে আমি অ্যাড করলাম দেখুন গরম মশলা। তো গরম মশলা দেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তবে অবশ্যই আঁচ বন্ধ করে। আর সবজি তো সবই সেদ্ধ হয়ে গেছে, তো পারলে একটু হাতা দিয়ে এই যে সবজিগুলো একটুখানি চেপে দিলে, মানে একটুখানি মিশিয়ে দিলে ভালো হয়, একটু থকথকে ভাবটা হয়ে যায়। তো দেখুন এই রেসিপিটা আমার রেডি হয়ে গেল। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে।